হ্যাঁ বলেন।
আপনি বলবেন।
আমি কোনোই বলবো না, আপনারা বলেন,
না না, আপনি বলেন।
আপনারা যা বলবেন তাই দিয়েন।
না না, আপনি বলেন।
না না ভাই, এটা এটা মন খারাপ কথা, মানে এখানে সবাই আসছে আলোচনা করে।
হ্যাঁ,
আপনারা যেভাবে বলতেছেন, আমি জেলা পরিষদের সুপার মার্কেটের স্বার্থেই আমি যেটা করছি। আর আমি আসার পর থেকে প্রেসিডেন্ট সেক্রেটারির সঙ্গে আমি পনেরো দিন পনেরো দিন পনেরো দিন পর পর বলছি যে আপনাদের মার্কেটটা এই অবস্থা। কারণ আমি এই মার্কেটটা সম্বন্ধে জানি কেন, সত্তর সালে এই মার্কেট আমি তখন কনস্ট্রাকশন কাজ করতাম, আমি দুটো ব্লক করছিলাম, আমি কিন্তু কন্ট্রাক্টিং করতাম তখন দুই হাজার পাঁচ সাল পর্যন্ত, পঁচাত্তর সাল থেকে দুই হাজার পাঁচ সাল পর্যন্ত আমি কিন্তু কন্ট্রাক্টিং কাজ করতাম অন্য ব্যবসার পাশাপাশি।
আবার ঘুরিয়ে রবিলের ছবিটা তুলে নেন, ওই যে রবিল, ওই যে পিছনে রবিল, ওই যে, হ্যাঁ ওটা তুলে নেন, ওটাকে ধরিয়ে দিন, রবিলকে ধরিয়ে দিন,
আমি কিন্তু এই সুপার মার্কেট দুইটা পোর্শন করছিলাম, কাজে এই সুপার মার্কেট সম্বন্ধে আমি সব জানি, সব ব্যাপারে আমি অবগত। আপনাদের একদিন বলছিলাম যে আমি আসার পর যখন আমি দায়িত্ব নেওয়ার সাত দিন পর গেলাম, তখন দেখি পিছনে চারটে মোটর চলতেছে বাথরুমে, আর পানি খালি ধ্যার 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 করে পানি পড়তেছে।
ভালো করে তুলে নেন ওটা। এ খবর আছে,
আপনারা কি জানেন সবাই? আমি বলি পানি পড়তেছে কেন?
অন্য লাইনে যাবে।
বলে ওই সুইচ দিয়ে রাখে, মার্কেটের লোক সুইচ দিয়ে রাখে, আর পানি সারাদিন পড়ে, আর পানিগুলো ওয়ালে পড়তে পড়তে পিছনের ওয়াল একদম শেষ। আমি ওই দিনে আবার ওই যে একটা সুইচ পাওয়া যায়, ট্যাঙ্কি ভর্তি হলে অটোমেটিক বন্ধ হয়।